জামালপুরের মেলান্দহে এমন একটি জায়গা রয়েছে যেখানে অনেকগুলি নান্দনিক প্রতিষ্ঠান রয়েছে একসাথে। চলুন ভেতর থেকে ঘুরে আসি। জামালপুর জেলা শহর থেকে দেওয়ানগঞ্জ হাইওয়ে ধরে কয়েক কিলোমিটার এলেই মেইন রোডের পাশেই দেখবেন ইউনাইটেড ট্রাস্ট অফিস। এর ভেতরে রয়েছে আলহাজ এম এ রশিদ মা শিশু ও চক্ষু হাসপাতাল, যেটি মালঞ্চ চক্ষু হাসপাতাল নামেই বেশি পরিচিত। বাউন্ডারির ভেতরে সুবিশাল ক্যাম্পাস নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে একটি মানসম্মত ইংলিশ মিডিয়াম স্কুল, যার নাম M A Rashid Memorial Academy. এই প্রতিষ্ঠান দুটির উত্তর দিকে বড় পরিসরে আধুনিক সুযোগ সুবিধা নিয়ে আলাদা ক্যাম্পাসে নির্মাণ করা হয়েছে এম এ রশিদ প্রবীণ নিবাস। আজ আমি আপনাদের শুধু ভেতরের পরিবেশ ঘুরে ঘুরে দেখাবো। পরবর্তীতে তথ্যবহুল আরও একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতে থাকুন ভেতরের নান্দনিক সৌন্দর্যময় নির্জন নিরিবিলি এলাকা। আপনি যদি নির্জনতা ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, নান্দনিকতা ভালোবাসেন, তাহলে আপনার ভালো লাগবেই আশা করি। পড়ন্ত বিকেলে ব্যস্ত মহাসড়ক থেকে ছুটে চলা গাড়ি ঘোড়ার শব্দ কানে আসছে। এর ভেতরের দিকে অনেকটাই নির্জন। নিরাপদ পরিবেশ না পেলে ঘুঘুরা সাধারণত নিচে নামে না। ছায়া ঘেরা পরিবেশে এই দিকের ভবনগুলো হচ্ছে চক্ষু হাসপাতাল।
স্কুল বাসগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। জামালপুর, মেলান্দহ, ইসলামপুর বিভিন্ন দূর দূরান্ত থেকে বাসগুলোর মাধ্যমে ছাত্রছাত্রী শিক্ষা প্রতিষ্ঠানে আসে। দু হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানটি সুনামের সাথে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে আসছে। প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, তবুও চলুন একটু ভেতর থেকে উকি দিয়ে আসি। ছোট পরিসরে বাচ্চাদের জন্য চমৎকার একটি পার্কের ব্যবস্থা করা হয়েছে। সেখানে ঢুকতেই পাখিগুলো কিচিরমিচির করছিল। মনে হচ্ছিল তাদের বিরক্ত করতে এসেছি তাদের রাজ্যে। অনেক লম্বা হয়ে যাওয়ায় ভিডিওটি এখানেই শেষ করছি। এর আরও একটি পর্ব শিগগির প্রকাশ করা হবে, আশা করি সাথেই থাকবেন। সবার জন্যে শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।